একদিন রাতের বেলা গ্রামের এক কোণে ছোট্ট রাহুল পড়াশোনা করছিল। হঠাৎ জানালার ধারে অদ্ভুত শব্দ শুনে সে চমকে উঠল। সে দেখল খোলা মাঠের মাঝখানে একটা চকচকে গোলাকার যন্ত্র, ঠিক যেন কোনো টাইম মেশিন। আর মেশিন থেকে নেমে এলো একটি অদ্ভুত দেখতে বিলাই, রূপালি গায়ের রং, চোখে লাল আলো ঝলমল করছে। রাহুল ভয়ে পিছিয়ে গেল, কিন্তু বিলাইটি মিউ মিউ করে এগিয়ে এলো। বিলাইটি কথা বলল, ভয় পেজো না রাহুল, আমি নামি লুনা। আমি তিন হাজার পঞ্চাশ সালের একটি গবেষণাগার থেকে এসেছি। মানুষ আর পশু একসাথে বিজ্ঞান চর্চা করছে। আমি টাইম মেশিনে করে তোমাদের সময় এসেছি, কারণ তোমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ বার্তা আছে। রাহুল অবাক হয়ে শুনল, লুনা বলছে, ভবিষ্যতে পৃথিবীকে বাঁচাতে হলে এখন থেকেই গাছ লাগাতে হবে, নদী বাঁচাতে হবে, না হলে আমাদের সময় বাঁচার জায়গা থাকবে না। রাহুল প্রতিজ্ঞা করল, সে গ্রামের বন্ধুদের নিয়ে গাছ লাগাবে, নদী পরিষ্কার রাখবে। লুনা মিষ্টি হেসে আবার টাইম মেশিনে চড়ে উড়ে গেল অন্য কোন কালের পথে। রাহুল জানত, এই রহস্যময় রাতের পর তার জীবন বদলে যাবে চিরতরে।